মেজাজ এত খারাপ লাগে মা রে বা, ঘর দুয়ার সব ভাঙ্গিয়ে হেলাইতে ইচ্ছা করতেছে। এই লিটন হারাম দাদা, এই লিটন, এ কুত্তা, এ বদমাশ,
ফেসবুক চালাইতেছি আব্বা।
আর রাখ তোর ফেসবুক, রাখ এটা থো।
এই দেখো, এই যে এই দেখো দেশের মধ্যে কি গন্ডগোল শুরু হয়েছে, সব দেখা যাবে নিচে। একটা এই যে ফেসবুক,
বাবা রে আমার, আমি ভুলে যাবো তোরে পরে, তুই এটা বন্ধ কর, আগে ইম্পর্টেন্ট কথাটা শুন,
একটু মেসেঞ্জারটা চেক করে নই।
জলদি চেক কর।
মেসেঞ্জারে কোনো নিউজ নাই, কোনো সেরি আমাকে I love you লেখে নাই, কোনো মেয়ে কোনো মেয়ে যে I love you লেখে দেখো
কে তোরে কইছি না কোনো মেয়ের আশেপাশে ঘুরবি না?
আশেপাশে করি না তো। ওই কে জানি ভিডিও কল দিছে, আব্বা আয় আয় কথা কই, আব্বা ভিডিও কল। হ্যাঁ ওই দেখো দেখা যায় ওই যে ওই তো এটা নাকি আমি
এই যে মাইয়া মানুষ, তো এই মাইয়া লোক তোর কি সম্পর্ক?
এই যে এটা আমার ফাদার, এই যে দেখো হাই কো হাই হাই এমনি হাই হাই দিলে তো ফুরি রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ কেমনে?
এ বলো হাই, বলো
হাই
সে একটা বান্দর না গেল, ভালো করে সুন্দর করে বলো হাই।
হাই,
এই যে দেখো, ওই তোমার হাই দিছে, তোমার হাই দিছে।
thank you thank you
Thank you not thank you thank you.
thank you thank you.
হ্যাঁ এই এখন রাখো, আমি বিজি আছি, আমার ফাদারের সাথে টকিং করব।
এ মাইয়াটা তো সুন্দর রে,
এই তো চরিত্র খারাপ, কিছু মনে করো না, রাখো।
কিসের চরিত্র খারাপ?
হ্যাঁ
বাপের ফালতু কথা কস।
তুমি যে কইলে মেয়েটা ফাইন, তো সব কিছু শুনছে ও।
সুন্দরে সুন্দর কমো না, তুই একটা সুন্দর মাইয়ার লগে তোর পরিচয় আছে, এটা ভবিষ্যতে তুই কি বিয়ে করবি না এমনি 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 ফেম করস?
হ্যাঁ সুন্দর। হ্যাঁ ওইটা বিয়ার Time pass, Time pass.
Time pass. আরে কি যুগ চলছে, টাইম পাস।
হ্যাঁ এখন বলো চিল্লাইতেছ কি লিগে?
যাজ্ঞা এটা তোর ব্যাপার। সমস্যা হইলো তুই যে বাজারগুলা করস, আলু পটল ঝিঙ্গা সবই আছে, কাঁচামরিচ ধনিয়া পাতা সবই আছে, মূলা বেগুনটা ছাড়া মূলাও আছে, কিন্তু বেগুনগুলা কোথায় যায়?
হ্যাঁ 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 হ্যাঁ
বেগুন একটাও নাই ঘরে। বেগুন কোথায় যায়? বেগুন কি আমি ছাড়া কি পেতনি খায়?
আমি তোমার চিনি না, আমরা ব্যক্তি ঘুমায় বলি, তারপর তুমি বেগুন একা একা বাইদা বাইদা খাও।
কি ওরে গাদারে, তিন কেজি বেগুন কি আমি একদিনে খাইছি?
কালকে তো আমি তিন কেজি বেগুন না সাড়ে তিন কেজি বেগুন আছি, নাই বেগুন করে।
একটা বেগুনও নাই। বেগুনগুলা কোথায়?
এ বেগুন তুমি ছাড়া কেউ খাও না, কারণ আগে ভাই তার কেউ বেগুন খানা, তুমি খাও বেগুন।
কেমনে কইতাম, কেমনে তোরে বুঝে? এই আমার কি মাথা ঠিক আছে? আমি সারাদিন বেগুন খামো? আমি ভাত তরকারি খাই না আর? আমি সারাদিন বেগুন, সারাদিনে নইলে আমি একটা বেগুন খাই, দুই পিস বা তিন পিস বেগুন ভাজি দেয় তোর বউ, এরপরে আর বেগুন কোথায়?
আচ্ছা খারাপ, আমি বাই করতেছি বেগুন যাই কই, এর অভিযান শুরু হবো, তুমি নিশ্চিত নাকে তেল দিয়ে হয়ে ঘুমাও, আমি এই বেগুন কই যায় এটাকে বিশ্রে বাই করে লই, তারপর তোমার লগে কথা বল।
হুম, এটার অভিযান চালা। আচ্ছা যা, ঠিক আছে।
যাও, বেগুন কই যায়?
মায়া, এই মায়া, এদিকে আয়।
ভাবি কি হয়েছে?
কি রে, ঘরে কি করছিলি?
কিছু না।
আচ্ছা তুই দাঁড়া। শোন না, সকালে তোর ওই সকালে বলছিলাম না যে নার্সিং হোমে যাচ্ছি?
হ্যাঁ
আসলে আজ তো হয়েছে,
কি হয়েছে ভাবি?
তোর এতদিন বলতাম না যে আমার খেতে ইচ্ছে করছে না, কেমন জানি গা গুলাচ্ছে, বমি বমি লাগছে। তার তো মানে বিশাল চিন্তায় ছিলাম, তোর ভাইও খুব টেনশনে ছিল যে কি হলো কি হলো। আজকে যখন তোর নার্সিংহোমে গেলাম তো তখন ডাক্তাররা বলল
বলো না ভাবি।
আমি না মা হতে যাচ্ছি।
তাই?
হ্যাঁ।
আমার একটা খুশির খবর আছে।
তোরও খুশির খবর আছে? কি খবর বল?
আমি তোমার অনেক দিন যাবত বলতে চাইতেছি বুঝছো, কিন্তু বলতে পারতেছি না, এমন লজ্জা লজ্জা লাগতেছে।
ধুর পাগলি, আমার সাথে বলতে তোর লজ্জা কি বলতো? বলে ফেল বলে ফেল, তাহলে ডাবল সেলিব্রেট করা যাবে।
আমিও মা হতে চলেছি।
কি, তুইও মা হতে যাচ্ছিস? ওয়াও, অনেক মজা হবে, দুজন একসাথে মা হবো, কত ভালো হবে।
আচ্ছা ভাবি শোনো, আমার বেবি হলে তুমি নাম রাখবা, আর তোমার বেবি হলে আমি নাম রাখবো।
বল।
হ্যাঁ।
সেটা ঠিক আছে, এখন মেয়ে হলে কি নাম রাখবি আর ছেলে হলে কি নাম রাখবি বলতো?
হুম, তোমার যদি একটা মেয়ে হয় নাম রাখবো তামাসুম মৌ।
ওয়াও, আর ছেলে হলে?
ছেলে হলে নাম রাখবো তামিম।
হুম, দুইটা নামই সুন্দর।
হুম, এখন তুমি আমার বলো, আমারটা তুমি নাম বলো।
তাহলে এবার আমি বলি, তোর যদি মেয়ে হয় তোর নাম তো মায়া, তোর মেয়ের নাম রাখবো মমো।
হুম, ওয়াও,
আর যদি ছেলে হয় কি দেওয়া যায় কি দেওয়া যায়, জয়। মমো জয়, এবার যেটা হয় সেটাই নাম রাখা হবে। তাহলে নাম কিন্তু ফিক্সড, এটাই থাকবে, অন্য কেউ যেন নাম রাখার সুযোগ না পায়, ঠিক আছে? এখন
দেখছো মানে আমাদের দুইজনের একসাথে এরকম কিভাবে হলো?
সেটাই তো হলো। এখন এই দুইটা খুশির সংবাদ তো আমরা দুজনই পেলাম, এটা নিয়ে এখন কি করা যায় বলতো?
হুম।
আচ্ছা শোন, এই খুশির সংবাদটা তো আমরা দুজন মাত্র শুনলাম, দুইজনে তো তেমন কোনো আনন্দ হচ্ছে না। এক কাজ কর, তুই ঘরে যা, আমি পাড়াপড়শিকে সবাইকে খুশির সংবাদটা দিয়ে আসি, ঠিক আছে? যা।